এই শীতে যারা এখনো পর্যন্ত ডেনিম বা জিন্স জ্যাকেট নেননি তাদের জন্য আমি নুসরাত চৌধুরী নুসরাত বোরকা হাউস থেকে নিয়ে চলে এসেছি খুবই সুন্দর সুন্দর জিন্স জ্যাকেট নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য রয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর কিছু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির মধ্যে, সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারির মধ্যে খুবই সুন্দর ডেনিম বা জিন্স জ্যাকেট বলেন, অনেকে ডেনিম জ্যাকেট বলেন, অনেকে কিন্তু জিন্স জ্যাকেট বলেন। খুবই সুন্দর কিছু jacket collection নিয়ে, এগুলো হচ্ছে ফুল স্টিচের মধ্যে, 4XL এর মধ্যে। যারা আমার মতো তারা কিন্তু ইজিলি এই জ্যাকেটগুলো কভার করতে পারবেন। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু ওয়াশ করা। ব্যাক পোর্শনে আমি দেখাচ্ছি, ব্যাক পোর্শনে প্লেন, সামনে কিন্তু খুবই সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির কাজ করা আছে, খুবই সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির কাজ করা আছে। শীত কিন্তু চলে এসেছে, তাই দেরি না করে তাড়াতাড়ি আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পারচেস করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এখানে যারা এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স না নিয়ে এমব্রয়ডারির মধ্যে নিতে চান তাদের জন্য এটা আরেকটা সুন্দর একটা জ্যাকেট, খুবই সুন্দর। এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, ব্যাক পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে। দেখুন, স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে, জ্যাকেটগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা কালার। যারা ব্ল্যাক লাভার আছেন, যাদের ব্ল্যাক ছাড়া কিন্তু চলে না, বেশিরভাগ কিন্তু বোরকা, যারা বোরকা ইউজ করেন তাদের জন্য ব্ল্যাক কালারটা খুবই কমফোর্টেবল বা খুবই সুন্দর একটা কালার। এটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা জ্যাকেট ব্ল্যাকের মধ্যে। এখানে খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর। এখানে পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। যারা এখনো, যেসব আপুরা কিন্তু এখনো বসে আছেন, চিন্তা করছেন যে আমাদের এই সুন্দর সুন্দর জ্যাকেটগুলো নিবেন নাকি নিবেন না, নিবেন নাকি নিবেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা আউটলেটে কিন্তু হিউজ পরিমাণে সেল করি। যেহেতু আমাদের আউটলেটে হিউজ পরিমাণে সেল হচ্ছে, যদি স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা অর্ডার করলেও কিন্তু আমরা দিতে পারবো না। তাই তাড়াতাড়ি দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই সুন্দর সুন্দর ডেনিম বা জিন্স জ্যাকেটগুলো। খুবই সুন্দর কালেকশন। এটা সিকোয়েন্সের মধ্যে আর এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই যারা বোরকা পরেন তাদের জন্য খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারটা। আমি বলবো পার্সোনালি, আমি বলবো ব্ল্যাক কালারটা খুবই সুন্দর একটা কালার। আপনারা যারা বোরকা পরেন তারা এই সুন্দর কালারটা নিতে পারেন, যাদের ব্ল্যাক ছাড়া চলেই না। আপনারা আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা চিটাগংয়ের আপুরা আছেন তারা কিন্তু আমাদের আউটলেট ভিজিট করেও কিন্তু আমাদের এই সুন্দর জ্যাকেটগুলো পারচেস করতে পারবেন। যারা চিটাগংয়ের বাহিরে আছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তাই শেষ হওয়ার আগে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, পরে কিন্তু চাইলেও দিতে পারবো না।